হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করব। এখানে তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন দিয়েছি। তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি আজকে আলু দিয়ে গরুর মাংস রান্না করব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। যে কোনো মশলা যদি ভালোভাবে কষানো হয় তাহলে সেই তরকারিটা খেতে ভালো লাগে। এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়েছি এই মশলার মধ্যে। আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো। লবণটা আগে দেওয়া দরকার ছিল, কিন্তু এখন দিয়েছি লবণটা। লবণটা দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরুর মাংস। এটা ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এই মাংস দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে মাংসটা কষিয়ে নেব। গরুর মাংস আমি সবসময় প্রেশার কুকারেই রান্না করি, কিন্তু আজকে আমি এভাবে কড়াইয়ে রান্না করছি। এভাবে কড়াইয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে গরুর মাংস রান্না করলে সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই মাংসের মধ্যে গরম মশলা আমি আগেই দিয়েছি, যখন মশলাটা কষিয়েছি তার মধ্যে এলাচ, দারুচিনি, এরপরে এখন আমি দিয়েছিলাম স্টার মশলা। এইভাবে মাংস রান্না করতে অনেকক্ষণ সময় লাগে, আর প্রেশার কুকারে দিলে একটু কম সময় লাগে। গরুর মাংস একটু ঝাল বেশি দিতে হয়, ঝাল বেশি হলে সেই মাংসটা খেতে ভালো লাগে। আমি মাংস কষানোর সময় কিন্তু এক্সট্রা পানি দিই নাই, মাংস থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে আমি মাংস কষিয়ে নিচ্ছি, পরে পানি দেব আমি। এইভাবে মাংস কষিয়ে নিলে এই মাংসটার টেস্ট অনেক ভালো হয়। গরুর মাংস রান্না করলে এর মধ্যে যদি একটু টক দই দেওয়া হয় তাহলে সেই মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে আজকে টক দই ছিল না, আমি দেই নাই, কিন্তু সবসময় চেষ্টা করবেন টক দই দেওয়াতে, তাতে মাংসটার টেস্ট বহুগুণ বেড়ে যায়। মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলু দিয়েছি। আলুটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। আমি যখন রান্না করি, আমাদের বাসায় বিড়াল আছে, বিড়ালটা সবসময় এই রান্নার চুলার পিছনে এসে বসে থাকে। শীতকাল ছিল তো এই জন্য তার খুব ভালো লাগে। ভিডিওটা অনেক আগের করা ছিল। সব কিছু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম পানি। মাংসের মধ্যে গরম পানি দিলে কিন্তু সেটা তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে। গরম পানি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে মাংসটা আমি 8-10 মিনিটের মতো ভালোভাবে রান্না করে নিব। সময় ঝাল লবণ ঠিক আছে কি না আমরা চেক করে দেখেছি, সব কিছু ঠিক আছে। আলু দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে। এই রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন,
সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।